পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকেই কিন্তু তাপমাত্রা অনেকটা নিচে নামতে চলেছে, মানে ঠান্ডাটা বাড়তে চলেছে। কত থাকবে আমাদের বেঙ্গল জোনের তাপমাত্রা, এই সমস্ত বিষয় নিয়ে বন্ধুরা আজ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার চলে এলাম আবহাওয়ার আপডেটে। দেখুন, এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে বঙ্গোপসাগরের উপরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যদিও তার থেকে কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে না, কিন্তু নিম্নচাপ তৈরির একটা আশঙ্কা রয়েছে। আর আশঙ্কা এটা আমাদের বেঙ্গল জোনের জন্য নয়, সমস্তটাই দক্ষিণ ভারতের দিকেই যাবে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে তাপমাত্রা ছাড়া আর কি কোনো রকম বড় পরিবর্তন আসছে আমরা দেখে নেব। চলে যাব উইন্ডে। উইন্ডে গিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কোনো ঘূর্ণাবর্ত সেই রকমভাবে বঙ্গোপসাগরে না থাকলেও একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে এইমাত্র যেটা উপগ্রহ চিত্র থেকে দেখালাম যে মেঘের একটা সমন্বয় গঠন হয়েছে, সেই জায়গায় একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই ঘূর্ণাবর্তের ভবিষ্যৎ কি, আমরা যদি ডেটগুলোকে প্লাস করি তাহলে দেখতে পাচ্ছি যে বুধবার পয়লা জানুয়ারি এবং তারপরের যে দিনগুলো আসছে দু তারিখ তিন তারিখ, এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আরব সাগরের দিকে চলে যাচ্ছে শ্রীলঙ্কার পাশ কাটিয়ে। তবে শ্রীলঙ্কার দিকে হয়তো কিছুটা বৃষ্টি হবে। এর এফেক্ট আমাদের বেঙ্গল জোনের উপরে কোনো রকমভাবে পড়ছে না। আমরা যাব বৃষ্টি ও বজ্র মুডে, দেখব যে বৃষ্টির পরিমাণ কীরকম কিংবা বৃষ্টিটা মূলত কোন দিকে হতে পারে। দেখুন, আজকে সোমবার তিরিশ তারিখ, আজকের এই মুহূর্তে তো আমরা দেখলাম মেঘ রয়েছে, শ্রীলঙ্কাতে বৃষ্টিও চলছে। এর পরবর্তী সময় এই বৃষ্টি এবং মেঘ এবং ঝোড়ো হাওয়া সমেত শ্রীলঙ্কার উপর থেকে বয়ে যাবে, আমাদের দক্ষিণ ভারতের উপরও খুব একটা কিছু এফেক্ট পড়বে না। এবং শ্রীলঙ্কার উপর থেকে এটি কিন্তু বেশ খানিকটা মালদ্বীপের উপরে এফেক্ট দেখাবে, মানে ঘূর্ণাবর্ত, নিম্নচাপ, ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টি থাকবে। শুক্রবার তিন তারিখে সেটি মালদ্বীপ থেকে আরব সাগরের দিকে যাবে, উত্তর ও উত্তর পশ্চিম দিকে, এবং তারপর আস্তে আস্তে আরব সাগরেই সেই নিম্নচাপটি মিলিয়ে যাবে। এবং তারপরে পরে আমরা বঙ্গোপসাগরের দিকে হালকা ঘূর্ণাবর্ত দেখতে পেলেও সেইভাবে কোনো কিছু দানা বাঁধতে পারছে না। আমাদের বেঙ্গলের উপরে সেরকম কোনো এফেক্ট নেই, এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কোনো জের পড়ছে না, একমাত্র তাপমাত্রা ছাড়া। তাও আমরা বৃষ্টি ও বজ্র মুডের থেকে চলে যাব বৃষ্টির পরিমাণে। সেখানে গিয়ে দেখুন আজকে আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে সম্পূর্ণ বাংলাদেশ এবং ত্রিপুরা ও আসামের কোথাও বৃষ্টি নেই। মঙ্গলবার দিন মানে আগামীকাল একেবারে দু হাজার চব্বিশের বছরের শেষ দিন, সেদিনও কিন্তু একেবারে পরিষ্কার থাকছে। আর পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের প্রথম দিন একেবারে পরিষ্কার থাকছে আমাদের বেঙ্গল জোন।
তারপরে দু তারিখেও পরিষ্কার থাকছে। আগামী দিনগুলোর মধ্যে কবে ছিটেফোঁটাও কি বৃষ্টি নেই? আছে, অনেক দেরিতে, তাও আবার বাংলাদেশের একেবারে পূর্বের দিকে। আমাদের পশ্চিমবঙ্গের সেরকম কোনো বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে না। আর এই যে সিলেট বা মৌলভীবাজার বা হালকা ময়মনসিংহর দিকে বৃষ্টিটা বা শিলচরের দিকে দেরি আছে, সেই বুধ বৃহস্পতিবার নাগাদ, মানে আট ন তারিখ নাগাদ হতে পারে, নাও হতে পারে। এত আগে থেকে তো একটা আভাস দেখতে পাচ্ছি, তাই আগামী দিনে বলা যেতে পারে সেরকম কোনো বৃষ্টির প্রভাব নেই। যেটা হবে সে আট ন তারিখের পর হয়তো সামান্য একটু বৃষ্টি সিলেট ময়মনসিংহের দিকে আসতে পারে। এই হচ্ছে কি ওভারঅল বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট। নিম্নচাপ তো আমাদের এখন আর বেঙ্গল জোনে নেই, তো যেটা দেখতে পেলাম সেটা জানালাম। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে তাপমাত্রা, অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। পঁচিশে ডিসেম্বর আমরা কোনো ঠান্ডা পাইনি, এবং আজকেও দেখুন বছরের শেষ দিন এই সময় লেপ কাঁথা কম্বল ছাড়া আমরা থাকতে পারি না, অথচ সোয়েটার গায়ে না দিয়েই আমরা কিন্তু বাইরে আরামসে বেরিয়ে পড়তে পারছি। তার কারণ কলকাতায় আজকের এই দুপুরের তাপমাত্রা সাতাশ। কোনো কোনো সময় একটু বর্ষাকালে বৃষ্টি বেশি হলেই এই সাতাশ বা ছাব্বিশ তাপমাত্রা বর্ষাকালেই দেখা যায়। সেক্ষেত্রে শীতকালে সাতাশ তাপমাত্রা সেটা কিন্তু একটা বিশ্ব উষ্ণায়নের লক্ষণ। পুরুলিয়া বাঁকুড়ার দিকে চব্বিশ ছাব্বিশ থাকলেও বাকি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে ছাব্বিশ সাতাশ, কলকাতাতে তো সাতাশ বললামই, এবং বাকি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুরেও ওই ছাব্বিশ সাতাশের মধ্যেই, বীরভূমেও কিন্তু ছাব্বিশ, আর এদিকে মুর্শিদাবাদ পঁচিশের মতো। মানে এটা আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে মালদা ও দুই দিনাজপুরে চব্বিশ পঁচিশ, শিলিগুড়ি চব্বিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি সব তেইশের মধ্যে, দার্জিলিংয়ে ষোলো। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তে তাপমাত্রা পশ্চিমবঙ্গ। বাংলাদেশের উত্তরে চব্বিশ রয়েছে, উত্তরে রংপুর দিনাজপুরের দিকটায়, কলাই বগুড়াও চব্বিশ, ময়মনসিংহ সিলেট পঁচিশ, রাজশাহী মেহেরপুর পঁচিশ, ঢাকা সাতাশ, এবং ঢাকা ও কলকাতা দেখুন সবসময় একই তাপমাত্রা, একই রকম আবহাওয়া থাকে। অন্যদিকে কুমিল্লা সাতাশ, খুলনা সাতাশ, বরিশাল ছাব্বিশ, কলাপাড়া মঠবাড়িয়ার দিকটাও সাতাশ, চট্টগ্রাম মহেশখালী টেকনাফ সাতাশ থেকে উনত্রিশ, কক্সবাজারও তাই। এদিকে ত্রিপুরা আঠাশ, মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে ত্রিপুরা, শিলচর ছাব্বিশ এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চব্বিশ পঁচিশের মধ্যে থাকবে পুরো আসাম, ডিব্রুগড় থেকে শুরু করে বাকি ডিমাপুর সমস্তই। এ তো গেল আজকে দুপুরের তাপমাত্রা সর্বোচ্চ। রাতে দেখে লাভ নেই, চলে যাব কাল ভোর রাতে তাপমাত্রা কমে কতটা। দেখুন উত্তরবঙ্গে তাও ঠান্ডা ঠিকঠাক আছে, ঠিকঠাক বলতে তেরো, কোচবিহার বা আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এদিকটাতে তেরো, ধূপগুড়ি জলপাইগুড়ি তেরো চোদ্দো কাল ভোরবেলায় সর্বনিম্ন ভোর পাঁচটা নাগাদ। এদিকে দার্জিলিং কার্শিয়াং আট থেকে দশের মধ্যে, শিলিগুড়ি চোদ্দো, উত্তর দিনাজপুর তেরো, দক্ষিণ দিনাজপুর চোদ্দো, মালদা চোদ্দো, বীরভূমও মোটামুটি ঠান্ডা থাকছে তেরোর মতো কাল ভোর রাতে। এদিকে মুর্শিদাবাদ চোদ্দোর মতো থাকছে, সিউড়ি বীরভূমের দিকটা চোদ্দোর মতো, আসানসোল চোদ্দো এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া চোদ্দো। আবার দেখুন বাঁকুড়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গর তাপমাত্রা কত বেশি থাকছে। এ দেখুন বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এগুলো সব সতেরো আঠেরো, আরামবাগ, চন্দননগর আঠেরো উনিশ, শান্তিপুর, নদিয়া, কাটোয়া, বর্ধমান, খড়গপুর মানে এদিকে ঝাড়গ্রাম, তারপরে পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা সব আঠেরো থেকে কুড়ি, কলকাতা উনিশ, হাওড়া হুগলি আঠেরো থেকে কুড়ির মধ্যে। তার মানে বেশ কম, মানে বেশি ঠান্ডা কম, এরকম সময় কিন্তু অনেক নিচের দিকে থাকে তাপমাত্রা। যদিও এক তারিখে কমবে, আমি আসছি। আগে কাল ভোর রাতে তাপমাত্রা মোটামুটি বাংলাদেশে ওই তেরো থেকে পনেরোর মধ্যে, ঢাকা ষোলো, এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া মেহেরপুর বা যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এগুলো কিন্তু সতেরো আঠেরোর মধ্যে, বরিশাল সতেরো, কলাপাড়াও সতেরো, কুমিল্লা পনেরো, সিলেট চোদ্দো, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ সতেরো থেকে উনিশের মধ্যে, আর ত্রিপুরা পনেরোর মতো থাকবে, শিলচর চোদ্দো এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি তেরো চোদ্দোর মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা। এবার আসি এই যে একত্রিশে ডিসেম্বর রাত্রির বেলাতে কিন্তু অনেকে রাতে পিকনিক করে বা ফিস্ট করে, সেই সময় ধরুন রাত্রি নটা থেকে বারোটা বা একটা দুটো অবধি অনেকেই জাগে, অনেকে সারা রাত জাগে। তো সেক্ষেত্রে আমরা যদি মঙ্গলবার মানে একত্রিশে ডিসেম্বর রাত্রির বেলাতে এগারোটা বারোটার দিকে যাই, তখন তাপমাত্রা কি অনেকটা নামছে? বেশ খানিকটা নামছে। তবে নেমেও কলকাতায় সতেরো বা দক্ষিণবঙ্গে কিন্তু পনেরো থেকে সতেরোর মধ্যে থাকবে, যদিও পুরুলিয়ার দিকটাতে তেরো চোদ্দো তখন পৌঁছে যাবে। তার মানে এই রাতের দিকটায় যে খুব তাপমাত্রার বিরাট ফারাক থাকছে তা নয়। তবে পয়লা জানুয়ারির একেবারে ভোর পাঁচটায় কিন্তু তাপমাত্রা অনেকটা পড়ে কলকাতায় পনেরোই হয়ে চলে আসবে, যেখানে আজকে বা কাল সকালবেলা আমরা সতেরো বা উনিশ দেখতে পেলাম, উনিশ, সেটা চার ডিগ্রি পড়ে যাবে কলকাতায়। এবং দক্ষিণবঙ্গে পুরোটাতেই কিন্তু তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা পড়বে। তার মানে বুধবার বা পয়লা জানুয়ারি আমরা ভোর রাতে ঠান্ডা কিন্তু পাবো এবং সব জায়গাতেই তাপমাত্রাটা বেশ খানিকটা পড়বে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা যদি তারপরে দুই একটা দিন আরও একটু দেখে নিই তাহলে কি তাপমাত্রার হেরফের, তার ঠিক পরের দিন একই রকমই কিন্তু তাপমাত্রা থাকবে। মানে পয়লা জানুয়ারি, দোসরা জানুয়ারি আমরা যেরকম দেখতে পাচ্ছি তাতে এই তাপমাত্রাটা আর একটু কমবে গিয়ে তিন তারিখে চোদ্দোয় চলে আসবে। অন্যান্য দিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিন্তু আরও পড়ে এগারো বারোয় চলে আসবে। দেখুন পুরুলিয়া বাঁকুড়া, তার মানে পয়লা জানুয়ারি থেকে তাপমাত্রাটা বেশ খানিকটা আরও কমবে, মানে ঠান্ডাটা বাড়বে। তবে কদিন সেই ঠান্ডাটা থাকবে সেটা এখনই বলা যাচ্ছে না। আপাতত তো চার তারিখ পাঁচ তারিখ চার তারিখ অবধি দেখতে পাচ্ছি, পাঁচ তারিখটা একবার দেখে নিই। পাঁচ তারিখে দেখুন আবার কলকাতায় ষোলো, মানে আবার এক দু ডিগ্রি বেড়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে ওভারঅল আবহাওয়ার আপডেট। আমাদের বেঙ্গল জোন ছাড়াও ভারতের উপরেও একটা লুক দিলাম, দিলাম বঙ্গোপসাগর এবং আরব সাগরের দিকে নজর। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।